আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব বেসনের লাড্ডু। তো এই জন্য ফার্স্ট হচ্ছে বেসন লাগবে। তো আমি এখানে বেসন নিয়ে এখানে পরিমাণ মতো পানি আর একটু লবণ দিয়ে এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এরপর হচ্ছে তেল গরম করে এগুলোকে এরকম বড়ার মতো করে তেলে পিটে পিট করে ভেজে নেব দুই পাশটা ঠিক এরকম। এরপর হচ্ছে এগুলোকে হাত দিয়ে একটু ঝুরি করে নেব ব্লেন্ডারের সুবিধার্থে। আর এখানে আমি কিছু বাদাম আর কিশমিশ নিয়েছি, এগুলোকে কুচি করে নিয়েছি। দেন হচ্ছে ব্লেন্ডারে দিয়ে এরকম ঝুরি করে নিয়েছি। চিনি আর একটু পানি দিয়ে আর একটু ফুড কালার দিয়েছি, এটা অপশনাল। এরকম যখন বলক উঠে আসবে তখন এই বেসনগুলো দিয়ে দেবো এখানে। এরপর হচ্ছে একটু হালকা নেড়ে চেড়ে ব্যাস 2 মিনিটের মতো নাড়লে এটা হয়ে যাবে। তো এটা হয়ে গেছে। এরপর হচ্ছে ঘিয়ে এই বাদামগুলো ভেজে নেব। এটা অবশ্যই ঘিয়ে ভাজবেন, কারণ এই লাড্ডুর মজাটাই এইখানে। তো ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিলে ভালো হয়। তো আমি কিশমিশগুলো একটু পরে দিয়েছি, আগে বাদাম দিয়েছি। তো কিশমিশ দেওয়ার পর যখন কিশমিশগুলো এরকম ফুলে উঠবে তখন এর মধ্যে দিয়ে দেব সব। তারপরে কাজ খুবই সহজ, এরকম গোল গোল করে লাড্ডু বানিয়ে ফেলছি। এই লাড্ডুটা অবশ্য গরম অবস্থায় বেশি ভালো লাগে, ঠান্ডা হলেও ভালো লাগে। তো বাসায় ট্রাই করে দেখতে পারেন।